এই যে বেঙ্গল সাফারি। চলুন পুরো ডিটেল আপনাদের সঙ্গে শেয়ার করব এর ভেতরে ঢোকার পরে। দেখুন বিছানার চাদর কিন্তু ফুটো ফুটো হয়ে আছে। আর এই দেখুন লেখা আছে Hotel লক্ষ্মী, ঠিক আছে। চলুন এবার ভেতরে একবার যাওয়া যাক। উপরের ওই রুমটাতে আমি কিন্তু ছিলাম। চলুন এবার আপনাদের একবার দেখাই। আজকে যেহেতু বন্ধ আছে বলে আপনাদের সেভাবে করে কিছু দেখাতে পারছি না। আর এটা অ্যাকচুয়ালি গেট, এটা দিয়ে ভেতরে এই হচ্ছে, এটা হচ্ছে রিসেপশনের পার্ট, ঠিক আছে। আজকে তো 19শে এপ্রিল, মানে এখানে যেহেতু ভোট আছে বলে আজকে দেখুন অলরেডি শাটারও বন্ধ রয়েছে। আর এই হচ্ছে রেস্টুরেন্ট, এই রিসেপশনের সঙ্গে কিন্তু রেস্টুরেন্টের পার্ট কিন্তু এখানে কিন্তু জড়িয়ে আছে, ঠিক আছে। এমনি এটা কিন্তু সাজানো গোছানো, এটা নিয়ে কোনো অসুবিধা নেই। আপনারা এখানে এসে বসে কিন্তু খেতেও পারবেন। দেখুন বেশ সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। তবে এটা কিন্তু পিওর ভেজ রেস্টুরেন্ট, ঠিক আছে। চলুন এরপরে গিয়ে আপনাদের গিয়ে একবার হোটেলের রুমটা একবার গিয়ে দেখাই। হোটেলের রুমটা না দেখলে তো আপনারা তো বুঝতে পারবেন না যে আমি কতটা অসুবিধার মধ্যে ছিলাম। এই দিকটা দিয়ে হচ্ছে হোটেলের রুম, এই গিয়ে উপরে গিয়ে চলুন উপরে যাওয়া যাক। চলুন আপনাদের একবার হোটেলটা ঘুরিয়ে দেখাই। আর এই হচ্ছে সিঁড়ি, এটা দিয়ে উপরে উঠে দেখুন কত অল্প প্যাসেজ। আর এই হচ্ছে রুম, এই হচ্ছে রুম। রুমের মধ্যে এখানে টিভি আছে, ফ্যান আছে, সবই সব ঠিক আছে। দেখুন বিছানার চাদর কিন্তু ফুটো ফুটো হয়ে আছে। বাধ্য হয়ে আমাকে নিজের চাদর পেতে এখানে ঘুমাতে হয়েছে। আর এখানে একটা টেবিল রয়েছে, এখানে একটা টেবিল রয়েছে, ঠিক আছে। রুমটা এরকম সাজানো রয়েছে। তবে দেখুন এটা হচ্ছে বাথরুমের ভেন্টিলেটর। আর এই দেখুন আপনাদের একবার বাথরুমটা দেখাচ্ছি। এটা হচ্ছে বাথরুম, একটি বেসিন রয়েছে, এখানে মিররও আছে, এখানে আপনার ইন্ডিয়ান টয়লেট এটা। আর দেখুন এখানে গিজারও কিন্তু রয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে যে এই বাথরুমের দেখুন ভেন্টিলেশনটা এই রুমের মধ্যে দিয়ে কিন্তু করা রয়েছে। আর বাথরুমে এই রুমের যে জানালাগুলো সেগুলো দেখুন অলরেডি ভাঙা ভাঙা। তো আমাকে প্রচণ্ড অসুবিধা করেই কিন্তু এই রুমের মধ্যে থাকতে হয়েছে, যার জন্য আমি আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম। আর এটা হচ্ছে Jorethang আছে, এ দেখুন দেখাচ্ছি আমি অ্যাড্রেস, এই যে Jorethang, ঠিক আছে। এই যে উপরে পাহাড় দেখা যাচ্ছে মোটামুটি। তো আমাকে বাধ্য হয়ে এই রুমটা নিতে হয়েছিল, কারণ কালকে যখন আমি ওই নামচি থেকে যখন ফিরছিলাম ঠিক সেই সময়টাতে আর কিন্তু কোনো অপশন ছিল না। ড্রাইভার আমাকে বললো নামচি থেকে আপনি গাড়ি নাও পেতে পারেন, তো আপনি Jorethang চলুন, Jorethang য়ে গিয়ে হয়তো আপনি হয়তো গাড়ি পেয়ে যাবেন, শেয়ার গাড়ির অন্তত অপশান আপনি পেয়ে যাবেন। যার জন্য আমি কিন্তু আর নামচিতে থাকিনি, আমি চলে এসেছিলাম সরাসরি এই আপনার Jorethang য়ে। তো Jorethang য়ে আমি যখন 8টার দিকে পৌঁছেছিলাম, যখন চারধাম ঘুরে নিয়ে এসে নামচি হয়ে যখন আমি এদিকটায় আসলাম, তখন 8টা 8:15 মতো হয়তো বা বাজছিল। তারপর থেকে ধরে নিন এখানে আমি এই রুমের মধ্যে আমাকে বাধ্য হয়ে ঢুকতে হয়েছিল। তবে কিন্তু আমি যখন 8:30টার সময় এসে যখন ওনাদেরকে বললাম যে খাবার খাবো রুমের মধ্যে লাগেজ রাখার পরে, তখন ওনারা বললেন রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছে। মানে কত রকমভাবে অসুবিধার মধ্যে আমি পড়েছিলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাই চেষ্টা করবেন যদি আপনারা Jorethang এ যদি আপনাদের এসে যদি থাকতেই হয় তো কোনো ভালো ক্যাটাগরির Hotel আগে থেকে বুক করে নিয়ে আসবেন। তবে আমার সাজেশন যদি বলুন, আমি কিন্তু একবারের জন্যই বারণ করবো, কারণ এখানে হোটেলের অপশানও কিন্তু প্রচুর কম এবং খাওয়া দাওয়া তো প্রচণ্ড অসুবিধা। আমি যা দেখলাম 8টা 8:30টার মধ্যে যদি সমস্ত Hotel বন্ধ হয়ে যায় তাহলে তো আপনারা বুঝতেই পারছেন কী অবস্থা হতে পারে। ওই জন্য আমি বলবো যে আপনারা যখন আসবেন না কেন, সে আপনারা Pelling দিয়ে আসুন না কেন কিংবা দেখা গেল নামচি দিয়ে আসুন, এই Jorethang এ চেষ্টা করবেন যাতে না যাতে থাকতে হয়, আপনাদের যাতে কোনো অসুবিধা না হয়, তার জন্য আমি এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
ইলেকশনের জন্য খাবারের দোকান বন্ধ থাকায় না খেয়ে আমাকে রওনা দিতে হলো শিলিগুড়ির উদ্দেশ্যে।
আর আমি Jorethang থেকে এই যে এখন বেরোলাম, এই যে এরকম ধরনের একটা শেয়ার গাড়ি কিন্তু পেয়ে গেছি। আর এদিকটাতে কিন্তু আমার কিন্তু Hotel ছিল। চলুন 350 টাকা করে ভাড়া বলছে, কিছু করার নেই, যেতে তো হবেই।
গাড়িতে ওঠা মাত্র আবার ড্রাইভারের ড্রাইভারে ঝামেলাও লেগে যায়। এক ড্রাইভার আর এক ড্রাইভারকে বলছে, তুমি আবার প্যাসেঞ্জারকে কেন নিয়ে যাচ্ছ? সেই ড্রাইভার গাড়ি স্টার্ট করে বসে আছে, আর এই ড্রাইভার যখন আমাদেরকে নিয়ে যাচ্ছে তো ওকে বাধা দিচ্ছে, বলছে তুমি আমার প্যাসেঞ্জারকে নিয়ে যেতে পারবা না। অবশেষে আবার আমাদের গাড়ি চলা স্টার্ট করলো তাদের ঝামেলা শেষ করে।
কিতনা है भैया শিলিগুড়ি তক? 350। ওকে, চলুন এখন রওনা দিই শিলিগুড়ির দিকে। আজকে ভোট হওয়া সত্ত্বেও দেখুন এরকম শেয়ার গাড়ি কিন্তু এখান থেকে কিন্তু পাওয়া গেল। আর ঘড়িতে দেখুন এখন 9টা বেজে 14 মিনিট, ঠিক আছে? আজকে হচ্ছে কিন্তু 19 তারিখ, আর আমি কিন্তু অলরেডি কিন্তু রওনা দিয়ে দিলাম শিলিগুড়ির উদ্দেশ্যে। চলুন সবটা আপনাদের সঙ্গে শেয়ার করবো এই জার্নি।
এরপর পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে আমি রওনা দিলাম Jorethang থেকে। Jorethang এ আমি যে আগের দিনের হোটেলটিতে এসেছিলাম সেই হোটেলটিতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সেই হোটেলে থাকা নিয়ে যেমন কষ্ট, যদি আমি রাতের ডিনারটাও অন্তত করার সুযোগ পেতাম পুরো Jorethang মিলিয়ে, তবু অন্তত মনকে মানিয়ে নিতে পারতাম। রাতের ডিনার তো দূরে থাক, সকালবেলা ব্রেকফাস্ট পর্যন্ত করার সুযোগ পেলাম না আমি এই Jorethang এ। অবশেষে আমাকে না খেয়ে রওনা দিতে হলো শিলিগুড়ির উদ্দেশ্যে।
এই জায়গাটাতে এসে কিছুটা মনে হচ্ছে যে না আমরা বোধহয় ত্রিবেণী সঙ্গমে আছি, কিন্তু ঠিক তা না। এই জায়গাটা হচ্ছে আপনার ওই রঙ্গিত নদী, এখানে এসে কিন্তু অ্যাকচুয়ালি মিলেছে। ওই যে সামনে দেখা যাচ্ছে এটা কিন্তু Sikkim এর কিন্তু চেকপোস্ট, যা আসার দিন আপনাদের কিন্তু দেখিয়েছিলাম ভিডিওতে। চলুন আজকে কি ফর্মালিটিস আছে সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, পুরো ভিডিওতে থাকুন।
Sikkim এ প্রবেশ করার সময় যেমন আধার কার্ড কিংবা ভোটার কার্ড দেখিয়ে নিয়ে Sikkim এ প্রবেশ করতে হয়, একই রকমভাবে Sikkim থেকে যখন আপনারা বেরিয়ে যাবেন সেই সময় কিন্তু কোনো রকম ডকুমেন্টেশনের কিন্তু কোনো কাজ থাকে না।
আমরা কিন্তু এই মুহূর্তে Sikkim এর চেকপোস্ট ছেড়ে বেরোলাম, আপনাদেরকে দেখালাম। আর এই ব্রিজ ছাড়িয়ে যেতে গেলেই হয় সেই চেকপোস্ট, দেখুন আপনাদেরকে সেটাও একবার দেখাচ্ছি। আর চলুন এবার আমরা শিলিগুড়ির দিকে রওনা দিচ্ছি। এই রাস্তাটা চলে যাচ্ছে আপনার গ্যাংটক, আর এই দিক দিয়ে আমরা এই উপরটা দিয়ে উঠে আসলাম, ঠিক আছে, পেছনের রাস্তাটা গ্যাংটক, আর আমরা এইটা দিয়ে এখন সোজা চলে যাচ্ছি আপনার শিলিগুড়ির দিকে। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজ দিয়ে কিন্তু আমরা নিচে নামলাম এখন। চলুন এরপর রাস্তাতে আরও যা যা হচ্ছে আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করার চেষ্টা করছি। এইখান থেকে দেখুন রাফটিংগুলো হয়, এই তিস্তার কাছাকাছি আছি আমরা, জাস্ট এখন ওখান থেকে ছেড়ে বেরিয়ে এসেছি। আর এই জায়গাটা এই দেখুন, এখানে টয়লেট বাথরুম, এই যে রাফটিং পয়েন্ট লেখা আছে অলরেডি। তো এখান থেকে কিন্তু রাফটিংগুলো হয়। আর আপনারা যারা জানেন না তাদের উদ্দেশ্যে এটা দেখালাম।
রাফটিং পয়েন্ট ক্রস করার পরে আমাদের গাড়ি এসে দাঁড়ালো টি ব্রেকের জন্য।
আর এরকম আমি কিন্তু চা নিয়ে নিয়েছি এই দোকানে, আর দেখুন একটা বিস্কিট, এটা খেয়ে আপাতত বেরিয়ে যাব। গিয়ে নিয়ে আমরা এই দিকটা দিয়ে এখন আসলাম, ঠিক আছে, এই রাস্তা দিয়ে। আর এই দিকটাতে হচ্ছে শিলিগুড়ির রাস্তা। আর এই যাওয়ার পথে দেখুন আমাদের গাড়ি তো এখানে দাঁড়িয়ে রয়েছে, আর এখানে টি ব্রেকের জন্য দাঁড়িয়েছে। ঘড়িতে এখন টাইম হচ্ছে আপনার 10টা 12 মতো এখন বাজে। এখন দেখা যাক কটার সময় শিলিগুড়িতে পৌঁছতে পারি। আমি শুধু এখানে চা বিস্কিটই খেলাম, তা তো দেখালামই আপনাদের। আর চলুন এরপরে গিয়ে গাড়িতে গিয়ে উঠে বসি। চলুন।
Jorethang থেকে শিলিগুড়ির শেয়ার গাড়ির ভাড়া হচ্ছে 200 থেকে 250 টাকার মতো। ইলেকশনের জন্য যেহেতু গাড়ি কম, তাই জন্য ড্রাইভার আমাদের কাছ থেকে 350 টাকা পার হেড হিসেবে নিল।
আমরা কিন্তু এখন ওই ব্রিজ দিয়ে আসলাম, ঠিক আছে। আর এই দেখুন তিস্তা আমাদের পাশ দিয়ে বয়ে যাচ্ছে। যাওয়ার দিনও যদিও আপনাদেরকে দেখিয়েছিলাম। আর এই জায়গাটাতে বেশ বড় সড়ো কিন্তু ক্ষতি হয়েছিল, তা বোধহয় আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। হ্যাঁ, এর আগে কিন্তু আপনাদেরকে কিন্তু সেই ভিডিওতে কিন্তু দেখিয়েছিলাম। কিন্তু তা দেখুন কীরকম ক্ষতি হয়েছিল তা হয়তো দেখে আপনারা বুঝতেই পারবেন। এই সমস্ত ক্ষতিগুলো কিন্তু তখন কিন্তু হয়েছিল, যা আপনার কয়েক মাস আগেই আপনারা অনেক ভিডিওতে হয়তো বা দেখেছিলেন। এখনকার কি পরিস্থিতি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। দেখুন ঠিক এইরকমভাবে ক্ষতি হয়েছিল। দেখুন দেখুন রাস্তার কাজ চলছে এখানে, সেই ক্ষতিগ্রস্ত যে জায়গাগুলো তার মধ্যে এগুলো একটি কিন্তু জায়গা। দেখুন এগুলো দেখুন, ধার দেখলে আপনারা হয়তো বা কিছুটা হয়তো বুঝতে পারবেন কিভাবে করে। এই জায়গাটাতে হালকা কিন্তু একটু কিন্তু এখন কিন্তু জ্যাম হয়, যেহেতু রাস্তাটা অনেকটা ছোট হয়ে গেছে বলে। এই হচ্ছে করোনেশন ব্রিজ। তো আপনারা যদি শেয়ার গাড়িতে যদি না আসবেন, যদি আপনারা রিজার্ভ গাড়িতে আসবেন, এসে আপনারা চেষ্টা করবেন এখানে দাঁড়িয়ে থেকে একটু সময় কাটানোর জন্য, বেশ ভালো লাগবে দেখবেন। আর এটা কিন্তু তিস্তা ব্রিজের উপরেই কিন্তু এই করোনেশন ব্রিজ কিন্তু বানানো রয়েছে। এ দেখুন এদিক দিয়ে লেখাও রয়েছে টু কালিম্পং অ্যান্ড Sikkim. আর বাগরাকোট হচ্ছে ওই ব্রিজের, যদি আপনাদের বাগরাকোট যেতে হয় তাহলে কিন্তু এই ব্রিজের উপর দিয়ে কিন্তু যেতে হবে।
এখান থেকে দেখুন, আপনাদের একটু ভালো করে দেখাচ্ছি। তার মানে আপনারা বুঝতেই পারছেন যে এখন আমরা প্রায় শিলিগুড়ির কাছাকাছি। এই যে এইখানে কিন্তু এই মন্দিরটি আছে, আপনারা আসতে গেলে এখানেও কিন্তু ভিজিট করার চেষ্টা করবেন। এই দেখুন, হ্যাঁ, সেবক আসলেই আপনারা কিন্তু এই জায়গাটা ভিজিট করার চেষ্টা করবেন। আর এই দেখুন এখানে কিন্তু সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে কিন্তু উপরেও কিন্তু যাওয়া। আর Jorethang থেকে যাওয়ার পথে এই যে শেয়ার গাড়িতে করে যে যাচ্ছি তা তো আপনাদেরকে শেয়ার করলাম। আর এরকম কিছু প্যাসেঞ্জারদের সঙ্গে গল্প করতে করতেই কিন্তু পৌঁছে গেলাম আমি কিন্তু শিলিগুড়িতে। ঠিক আছে,
এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম রাবাংলা নামচি হয়ে আমি এই Jorethang য়ে এসেছিলাম, আর সেই দিন প্রায় সারাটা দিন আমার খাওয়া দাওয়া হয়নি বললেই চলে। আর আজকেও সকালবেলা আমি যে Jorethang থেকে রওনা দিলাম, আমার কিন্তু ব্রেকফাস্টও কিন্তু হলো না। তাই প্রথমেই আমি শিলিগুড়িতে নেমে আগে আমি ব্রেকফাস্টই বলুন আর লাঞ্চই বলুন না কেন সেটা সেরে নিয়ে তারপরে আমি চলে যাব আজকে আপনাদেরকে নিয়ে বেঙ্গল সাফারিতে।
কটা বাজে? 11:41। আর চলে এসেছি SNT বাস স্ট্যান্ডের কাছেই। ওই দিকটাতে অ্যাকচুয়ালি SNT bus stand আছে, ঠিক আছে। আর এই স্ট্যান্ড দিয়ে ভেতরে ঢুকলাম। আর এই হচ্ছে আমাদের গাড়ি। আমি অলরেডি পৌঁছে গেলাম। আর টাইম লাগলো Jorethang থেকে মোটামুটি ধরে নিন এখন বাজছে হচ্ছে এই দেখুন 11:57।
শিলিগুড়ি জংশনের কাছে এসে এই ধরনের দালালকে আপনারা অনেক ঘোরাঘুরি করতে দেখবেন। এই সমস্ত দালালের খপ্পর থেকে আপনারা একটু সাবধানে থাকবেন, কারণ এরা যে কোনো মুহূর্তে আপনাদেরকে ঠকাতে পারে।
শিলিগুড়িতে পৌঁছানোর পর এই খাবারটা আমি নিয়ে নিয়েছি। এটা নিয়েছে আমার কাছে হচ্ছে আপনার 70 টাকা, সঙ্গে কিন্তু ডালও দিয়েছে, ঠিক আছে, ডালও দিয়েছে। আর এই খাবারটার রেট হচ্ছে 70 টাকা। এটা খেয়ে নিয়ে এখন আমি যাবো হচ্ছে বেঙ্গল সাফারি। সঙ্গে অবশ্য আমি চিকেনও নিচ্ছি, চিকেন 6 পিস চিকেন দিবে 150 টাকাতে। এই হচ্ছে হোটেলের বাইরেটা। এই আমি এখানে নিয়ে নিয়েছি খাবার, চলুন খেয়ে দেখি।
এই ধরনের হোটেলগুলোর খাবার কিন্তু মিল সিস্টেম, মানে আপনারা আনলিমিটেড ভাত ডাল সবজি কিন্তু নিতে পারেন।
এই সমস্ত দোকান আমি এর আগে অবশ্য খেয়েছি, খাওয়া দাওয়া মোটামুটি খারাপ না। আমি এখন খাওয়া দাওয়া করে নিয়ে রওনা দিলাম হচ্ছে বেঙ্গল সাফারির উদ্দেশ্যে। প্রথমত আগে আমি সেবক মোড় চলে যাচ্ছি। এই জংশনের কাছাকাছি জায়গা থেকে আমি টোটোতে উঠলাম, আগে চলে যাচ্ছি সেবক মোড়। খাওয়া দাওয়া করার জন্য ওই দিকটায় চলে গিয়েছিলাম। আর এইটা দেখুন, এই যে জংশন দেখা যাচ্ছে, এই যে জংশন, এই জংশন থেকে তো জানেনই অলরেডি দার্জিলিং, তাছাড়া সমস্ত আশেপাশে জেলাগুলোর বাস আপনারা পেয়ে যাবেন। আর এখন আমি কিন্তু সোজাই চলে যাচ্ছি, সোজাই গিয়ে সেবক মোড়ে গিয়ে প্রথমত গিয়ে আগে আমি নামবো। জংশনের কাছে থেকে সেবক মোড়ের টোটো ভাড়া হচ্ছে আপনার 10 টাকা। সেবক মোড় এই দিকটা দিয়ে পড়বে। আর চলে এসেছি আমি দেখুন এই সেবক মোড়ে, এটাই হচ্ছে কিন্তু সেবক মোড়। এখান থেকে আবার কিন্তু আমরা কিন্তু শেয়ার গাড়ি পেয়ে যাব। ওইদিকে না, আমাদেরকে এই দিকটা যেতে হবে। এসেছি এখন সেবক মোড়ে। এখানে দেখুন কিছু টোটো কিন্তু পাওয়া যাচ্ছে, একটা টোটো তো আছে, চলুন একবার গিয়ে কথা বলে দেখি কত টাকা নিবে। দাদা বেঙ্গল সাফারি আপনি ভাড়া কত?
50 টাকা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলুন তাহলে যাওয়া যাক। আর আমি কিন্তু এরকম শেয়ার গাড়ি নিয়ে নিলাম, চাইলে আপনারা কিন্তু এখান থেকে কিন্তু রিজার্ভ গাড়িতেও যেতে পারেন। রিজার্ভ গাড়ি নিতে গেলে সেক্ষেত্রে 200 থেকে 250 টাকা মতো পড়বে। শেয়ার গাড়ি অ্যাভেলেবেল আছে, যদি আপনাদের কাছে লোক সংখ্যা বেশি থাকে তাহলে আমি বলবো গাড়ি রিজার্ভ করে নেবেন। যদি একা থাকেন আমার মতো তাহলে তো রিজার্ভ করার কোনো মানেই হয় না, তো সেক্ষেত্রে আপনি কিন্তু শেয়ার করে কিন্তু যেতেই পারেন। চলুন এরপর বেঙ্গল সাফারিতে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আর আমরা চলে আসলাম এখন বেঙ্গল সাফারির একেবারে গেটের কাছে। দেখুন দেখাচ্ছি, এই যে বেঙ্গল সাফারি। চলুন পুরো ডিটেল আপনাদের সঙ্গে শেয়ার করব এর ভেতরে ঢোকার পরে, কত টাকা কি টিকিট ভাড়া কি আছে না আছে পুরো ডিটেল শেয়ার করব। বেঙ্গল সাফারির গেটের সামনে এসে দেখুন বেঙ্গল সাফারি বন্ধ। এটা তো আগে থেকে জানতাম না, নাহলে হয়তো বা এসে ঘুরে যেতাম না, শুধু শুধু আসাটা হলো। আর এই দেখুন বেঙ্গল সাফারি গেটের সামনে দাঁড়িয়ে আছি। এখানে মানডে ক্লোজড বলে লেখা আছে, কিন্তু আজকে কিন্তু এখনও কিন্তু ক্লোজডই দেখাচ্ছে। এই বেঙ্গল সাফারির টোটাল রেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনার ভিডিওটি একবার স্টপ করে করে কিন্তু দেখে নেবেন। আর আমি তো বন্ধ থাকার কারণে ভেতর প্রবেশ করতে পারলাম না, তবে আবার নেক্সট যখন কখনো এদিকটাতে আসবো নিশ্চয়ই আপনাদেরকে ভেতরটাতেও ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আর এই দেখুন সমস্ত গাড়ি একটার পর একটা কিন্তু ঘুরে যাচ্ছে।
বেঙ্গল সাফারির গার্ড সাহেবের সঙ্গে কথা বলে জানতে পারলাম বেঙ্গল সাফারি আজকে ইলেকশনের জন্য বন্ধ রয়েছে, তাই ভেতরে ঢোকার আর অনুমতি না পাওয়াতে আমি অবশেষে বাড়ির দিকে রওনা দিলাম।
আর আজকে হচ্ছে বাড়ি ফেরার পালা। আমি এখন নিউ জলপাইগুড়ি স্টেশনে বর্তমানে দাঁড়িয়ে রয়েছি। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন আমার পেছন দিকে নিউ জলপাইগুড়ি। আর আমি আজকে Jorethang থেকে সরাসরি চলে এসেছিলাম হচ্ছে আপনার প্রথমত শিলিগুড়ি, তারপরে তো আমি তো যাই হোক বেঙ্গল সাফারির জন্য গিয়েছিলাম, কিন্তু বেঙ্গল সাফারি আমি করতে পারলাম না যেহেতু আজকে ইলেকশনের জন্য যেহেতু বন্ধ ছিল বলে। আর ঘড়িতে দেখুন এখন 7:40 বাজে, আমি দাঁড়িয়ে রয়েছি নিউ জলপাইগুড়ি স্টেশনে, ঠিক আছে। আর আমার ট্রেন এই হচ্ছে দার্জিলিং মেল, যা আজকে 3 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে। এই দেখুন আপনাদের দেখাচ্ছি 3 নম্বর প্ল্যাটফর্ম, এই যে দেখা যাচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্মে আজকে দাঁড়িয়ে রয়েছে। এখন দেখা যাক রাইট টাইমে আমাদের এই ট্রেন ছাড়ে কিনা।
এনজিপি থেকে মালদা কিংবা কলকাতা যাওয়ার জন্য আপনারা কোনো ট্রেনের যদি রিজার্ভেশন না পেয়ে থাকেন, সেক্ষেত্রে আমি বলবো আপনারা দার্জিলিং মেলের জেনারেলে কিন্তু অনায়াসে কিন্তু সিট পেয়ে যাবেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু যেতেই পারেন।
আর আমাদের ট্রেন কিন্তু রাইট টাইমে দেখুন এনজিপি স্টেশন ছেড়ে বেরোচ্ছে একদম 7:45-এ, 7:46। আর আমি এখন এসে পৌঁছে গেলাম মালদা টাউন স্টেশনে, আপনাদের দেখাচ্ছি দেখুন। এই যে রাইট টাইম পৌঁছানোর হচ্ছে 11:30টার সময়, কিন্তু ট্রেনটি এসে পৌঁছালো হচ্ছে 11টা বেজে 16 মিনিটে। আর আমি আজকের ব্লগটি এখানেই কিন্তু সমাপ্ত করলাম। চলুন এরপরে নেক্সট ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে।